ডলারের সম্পদ তারা লুটে নিয়ে গেছে, ইনক্লুডিং the Kohinoor, say diamond, এটা আমরা জানি। তাহলে সেই সময়ের এত উন্নতর ক্ষেত্রে ভারতবর্ষ কি আধুনিকতার ছোঁয়ায় ছিল না? ছিল অবশ্যই। সেই সময় বিশ্বের সবথেকে নামকরা বিশ্ববিদ্যালয় ভারতবর্ষেই ছিল, সবাই জানি আমরা। তক্ষশিলা, বিক্রমশিলা, নালন্দা, আরও অনেক অনেক বিশ্ববিদ্যালয় ছিল। জ্ঞানের পাদপীঠ ছিল ভারতবর্ষ। তাহলে আধুনিকতা ছিল না? ছিল অবশ্যই। কিন্তু যে সময় বিবেকানন্দ জন্মগ্রহণ করেছেন ভারতবর্ষে, সেই সময়ের প্রেক্ষাপটে তখন আমরা পশ্চাৎপদ হয়েছি, আমাদের জ্ঞান, আমাদের সম্পদ লুটে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু একটি জিনিস আমাদের ছিল, সেটি ছিল আধ্যাত্মিকতা এবং দর্শন। সেটি তারা নিতে পারেনি, যেটি ছিল আমাদের মজ্জাগতর মধ্যে প্রথিত। এবং সেই বলিয়ানে বলিয়ান হয়ে বিবেকানন্দ সমস্ত বিশ্ব দাপিয়ে বেড়িয়েছেন। এবং সে কারণেই 12ই জানুয়ারি তার জন্মদিনকে ভারতবর্ষ যুব দিবস হিসেবে পালন করেছে। এটাই আধুনিকতার বলিষ্ঠ প্রমাণ। সূর্যোদয়ের প্রথম রশ্মিকে অভিনন্দন করে সর্বপ্রথম উচ্চতম শিখরে। যখন আমরা সূর্য ওঠে, তখন তার প্রথম শিখাটি উচ্চ শিখরে পড়ে, গাছের উপরে অথবা পর্বত শৃঙ্গের উপরে। ঠিক স্বামীজি ছিলেন আমাদের দেশের শিখরচারী পুরুষদের মধ্যেও অগ্রণী। তাই তার মন যে ইউরোপীয় সংস্কৃতির শ্রেষ্ঠ অরুণাভায় সব আগে রাঙিয়ে উঠবে, এটাই তো স্বাভাবিক। তারপর কয়েক বছরের মধ্যে আমরা সজাগ হয়ে উঠলাম যে তিনিই করলেন এক অভিনব আধুনিক যুগের সূচনা। ওদের নানা ভাবধারার শ্রেষ্ঠ রং রাগ নিয়ে অকুতোভয় আমাদেরও মনকেও সে আভায় রঞ্জিত করে তুললেন। বললেন, ওদের কাছে আমরা শিখব সঙ্গ গড়তে, কর্মতৎপরতা, এফিসিয়েন্সি, আর ওরা আমাদের কাছে শিখবে ধ্যান, তপস্যা, যোগ, বেদান্ত। ভিক্ষায়াং নৈব নৈব চ, আমরা দেব আমাদের যা দেওয়ার আছে, তোমরা প্রতিদানে দাও তোমাদের যা দেওয়ার আছে। আর সেটি করতে চেয়েছিলেন। আমরা জানি বিবেকানন্দ যখন শিকাগো বক্তৃতায় যখন জাহাজে যাচ্ছেন, তখন সেই সময় তার সঙ্গে জামশেদ টাটার সঙ্গে তার দেখা হয়েছিল, বা তার উত্তর পূর্বসূরির সঙ্গে দেখা হয়েছিল। এবং তিনি সেই সময় উপলব্ধি করেছিলেন, যদি এই ভারতবর্ষকে যদি উন্নতি করতে হয় তাহলে এখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন দরকার। এবং তিনি তাকে অনুরোধ করেছিলেন ভারতবর্ষে ইন্ডাস্ট্রি স্থাপন করবার জন্য, এবং সেটি হয়েছিল।
সুতরাং সেটি আরও দৃঢ়ত হয়েছিল তখন ট্রান্সফার অফ টেকনোলজি, যে আমরা তাদেরকে আধ্যাত্মিকতা দেব, আমরা তাদের কাছ থেকে টেকনোলজি নেব, এভাবেই ভারত উন্নতি হবে। এবং আজকের ভারত তারই সেই স্বপ্নদ্রষ্টায় ভারত তৈরি হয়েছে, যদিও সেটা আমাদের বাংলাদেশও তারই একটি অংশ বলে আমি মনে করি। তার এই রোমাঞ্চের শিহরণের ঢেউয়ের পর ঢেউয়ের উচ্ছ্বাসে এসে লেগেছিল স্বামীজির বিশ্বজয়ী হয়ে দেশে ফেরার সঙ্গে সঙ্গে। কান পেতে শুনলে আজও চমকে উঠতে হয়, কলম্বোয় 16ই জানুয়ারি 1897 সালে তার প্রথম বক্তৃতার শঙ্খধ্বনিতে বললেন স্বামীজি, আগে আমি ভাবতাম যে ভারত পুণ্যভূমি, আজ আমি আপনাদের মাঝে দাঁড়িয়ে বলতে পারি যে এই বিষয় আমি নিঃসংশয়। এই পুণ্যভূমি থেকেই ধর্মনায়কেরা বারবার পৃথিবীতে অধ্যাত্ম সত্যের বাণ বইয়ে দিয়েছেন। এখান থেকেই দর্শনের বিপুল জোয়ার প্রবাহমান হয়েছে, প্রাচ্য প্রাতীচ্যে প্লাবিত করেছে। আর এখান থেকেই সেসব সে স্রোত বইবে যার স্পর্শে জগতের বস্তুতান্ত্রিকতা শুদ্ধি লাভ করবে। বিবেকানন্দের এই তেজস্বিতার মূল ভাব ছিল ভাগবত প্রতিভুর প্রাণের প্রত্যয় এবং অন্তরের আলো। স্বামীজির অজস্র নিবন্ধ ভাষা কল্পালোকের মাধ্যমে নিত্যই ফুটে উঠত এই আদৃষ্ট প্রতিধ্বনির অঙ্গীকার, Thou lead and I follow. তিনি ছিলেন ধ্যানে শিব পূজারী, কর্মে কালীর সন্তান। তার অ্যাটিটিউড অফ ফাইটার এর আত্মপ্রত্যয়ী সুর ফুটে উঠেছে তার বিখ্যাত নাচুক তাহাতে শ্যামা কবিতার বাণীতে। জাগবীর ঘুচায় স্বপন শিহরে সমন, ভয় কি তোমার সাজে? দুঃখ ভারে এই ভব ঈশ্বর, মন্দিরে তাহার প্রেত ভূমি চিত মাঝে। পূজা তাঁর সংগ্রাম অপার, সদা পরাজয় তাহা কি ডরাক তোমা? চূর্ণ হোক স্বার্থ সাদমান, হৃদয় শ্মশান নাচুক তাহাতে শ্যামা। শ্রী অরবিন্দের ভাষায় এরই নাম ডিভাইন ওরিয়র। কিন্তু শুধু দিব্য প্রেম নয়, সেই সঙ্গে দিব্য শক্তি। শ্রী অরবিন্দ বারবার বলতেন, জগতে প্রেম ও জ্ঞানের মূল ভিত্তি হল আত্মশক্তির নিত্য প্রতিষ্ঠা।
স্বামীজির দেশভক্তির দিব্য আদর্শ নেতাজি সুভাষকেও আকৈশোরিক অনুপ্রাণিত করেছিল। তাই একথা অকুতোভয়ভাবে বলতে পারি যে যেমন শ্রীরামকৃষ্ণের তপশক্তি বিবেকানন্দের প্রসূতি, তেমনি বিবেকানন্দের তেজশক্তি নেতাজির দেশত্ববোধের জয়ত্রী অথবা তথা ধারত্রী ছিল প্রথম থেকেই। সুভাষ বলছেন, আমি আপনাদের আহ্বান করছি বাংলার আনন্দ উৎসবের মধ্যে নয়, সুখ ঐশ্বর্যের মধ্যে নয়, বিত্তবানের মধ্যে নয়, শান্তি শৃঙ্খলার মধ্যে নয়, আমি আপনাদের আহ্বান করছি দুঃখ, দরিদ্র, নির্যাতনের মধ্যে, অভাব, অজ্ঞানতা, অবসাদের মধ্যে, অত্যাচারের, অবিচারে, অনাচারের মধ্যে, সবার উপর মনুষ্যত্বের পদে পদে অপমানের মধ্যে। এখানেই স্বামীজি বাঙালিদেরকে উদ্বুদ্ধ করছেন তার অলস নিস্তরঙ্গ জীবন থেকে ঠেলে।